বাঙালি নারী তোমার শিবপুরে সেফ লাগে ওদের এলাকায়, বাঙালি নারী তোমার গার্ডেন রিচে সেফ লাগে ওদের এলাকায়, বাঙালি নারী তোমার মেটিয়াবুরুজে সেফ লাগে ওদের এলাকায়, বাঙালি নারী তোমার ওয়াটগঞ্জে সেফ লাগে ওদের এলাকায়, বাঙালি নারী তোমার মোমিনপুরে সেফ লাগে ওদের এলাকায়, বাঙালি নারী তোমার খিদিরপুরে সেফ লাগে ওদের এলাকায়, বাঙালি নারী তোমার বড় বাজারে সেফ লাগে ওদের এলাকায়, বাঙালি নারী তোমার রাজাবাজারে সেফ লাগে ওদের এলাকায়, বাঙালি নারী তোমার কাশীপুরে সেফ লাগে ওদের এলাকায়, বাঙালি নারী তোমার টিটাগড়ে সেফ লাগে ওদের এলাকায়, বাঙালি নারী তোমার ভাটপাড়ায় সেফ লাগে ওদের এলাকায়, বাঙালি নারী তোমার দমদম ক্যান্টনমেন্টে সেফ লাগে ওদের এলাকায়, বাঙালি নারী তোমার রানীগঞ্জে সেফ লাগে ওদের এলাকায়, বাঙালি নারী তোমার খড়গপুরে সেফ লাগে ওদের এলাকায়, বাঙালি নারী তোমার কুলটিতে সেফ লাগে ওদের এলাকায়, বাঙালি নারী তোমার পাণ্ডবেশ্বরে সেফ লাগে ওদের এলাকায়, বাঙালি নারী তোমার আসানসোলে সেফ লাগে ওদের এলাকায়, বাঙালি নারী তোমার শিলিগুড়িতে সেফ লাগে ওদের এলাকায়। বাঙালি নারী, এই প্রশ্নটা বাঙালি নারীকে আমি শুধু করছি না, আজকে এই প্রশ্নটাতে বাঙালি নারী না তোলে, তাই জন্য বাংলার প্রতিটি রাজনৈতিক দল এবং মিডিয়া মিলে বাঙালি নারীর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং এই ষড়যন্ত্র ঢাকতে তারা বাঙালির এই গণবিস্ফোরণের অভিমুখ যাতে কিনা মূল সমস্যার দিকে, রুট কজের দিকে না যায়, তাই জন্য যা ইচ্ছে তাই সেটাই করে যাচ্ছে। বারবার তো আমরা বলছি তৃণমূলের মিডিয়া সেল চুপ, হিন্দি সেলটা চুপ কেন, কি জন্য বানিয়েছে ওটা? অর্জুন সিংকে ওপেন জিজ্ঞেস করছি, বিবেক, এটা বিজেপির বিবেক গুপ্তা তৃণমূলকে জিজ্ঞেস করছি, সায়রা শাহ হালিম, ফুয়াদ হালিম ইয়ে সিপিএম এর তাকে জিজ্ঞেস করছি, জিতেন তেওয়ারি সিপিএম এর জিজ্ঞেস করছি, সঞ্জয় রাই bobyhakim তাকে জিজ্ঞেস করছি, সঞ্জয় রায় তার ঠাকুরদা আর আপনার ঠাকুরদা কি একই রাজ্যের? Simple question, yes or no. Mister Bobby Hakim, Mister Arjun Singh, Mister Jiten Tiwari, Mister Javed Khan, Mister Vivek Gupta, Mister Fuad Halim, one question. Sanjay Roy, Aman Raj এদের বাপ ঠাকুরদা আর আপনাদের বাপ ঠাকুরদা কি একই রাজ্যের? এর এই সঞ্জয় রায় আর আমান রাজের মাতৃভাষা আর আপনাদের মাতৃভাষা কি একই?
এই সহজ প্রশ্নটির উত্তর দেবার সৎসাহস আছে? এই সহজ প্রশ্নটির উত্তর যদি এদের দেওয়ার সৎসাহস না থাকে, এবিপির আছে, bjp র আছে? আমি ইচ্ছে করে এবিপি আর bjp আজকাল পরপর বলছি, শুনতে একই রকম লাগছে তাই না? সেই জন্যই বলছি। তৃণমূলের আছে, cpim এর আছে, টিভি নাইনের আছে, রিপাবলিকের আছে, বিদ্যুৎজনের আছে, টিভির সিনেমার নট নটিদের আছে, অরিজিৎ সিং এর আছে, সৌরভ গাঙ্গুলির আছে, হ্যাঁ, বাংলা পক্ষর আছে। এইটাই হলো তফাৎ। তাই একটা কথাই বলবো যে আমাদের মেয়েরা কোথায় ক্যারাটে শিখবে, ছুরি চালিয়ে ছুরি নিয়ে হাঁটবে, এটা কোনো কথা নয়। আমরা বাংলার মাটিকে, বাংলার রাস্তাগুলোকে, যেটা আর অসুস্থ যেন না থাকে, যেখানে বাংলার মেয়েরা যাতে সুস্থ স্বাভাবিক অবাধভাবে চলাফেরা করতে পারে, সেই বাংলা গড়ার লক্ষ্যে আমরা আজকে, আমি যে কোনো যারা যারা দেখছেন তাদের সকলকে আমি একটা, আপনি যদি নারী হন অথবা আপনার জীবনে যদি কোনো নারী থাকে, মা হিসেবে, বোন হিসেবে, পিসি হিসেবে, মেয়ে হিসেবে, যে কেউ বন্ধু হিসেবে, যা কিছু, একটা প্রশ্ন করবেন, পশ্চিমবাংলার কোনো শহরে যেখানে নাইনটি পার্সেন্ট বাঙালি, সেখানে একটি বাঙালি নারীর বা সেখানে একটি বাংলার নারীর বেশি নিরাপদ লাগে না, নাকি নাইনটি পার্সেন্ট যেখানে এই অর্জুন সিং, জাভেদ খান, এই জিতেন তেওয়ারি আর ফুয়াদ হালিম আর বিবেক গুপ্তা নাইনটি পার্সেন্ট যেখানে সেখানে লাগে, যেখানে নাইনটি পার্সেন্ট আমান রাজদের ভাইরা ভাইরা আর সঞ্জয় রাইয়ের দেশওয়ালি ভাইরা থাকে, সেখানে বেশি নিরাপদ লাগে? তারা যদি নাইনটি পার্সেন্ট হয় বাংলার কোনো এলাকায়, রিষড়ায় নিরাপদ লাগে সেই সব এলাকায়, ভাটপাড়ায় নিরাপদ লাগে, টিটাগড়ে নিরাপদ লাগে? রিষড়ার সঙ্গে ভাট, রিষড়া, গঙ্গা তো এইখানে, ভাটপাড়া এদিকে, রিষড়া এদিকে, মিল কোথায়? রিষড়া বাঙালি নারী তোমার রিষড়ায় সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার তেলিনিপাড়ায় সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার চাঁপদানিতে ভদ্রেশ্বরে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার লিলুয়াতে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার পিলখানায় সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার টিকিয়াপাড়ায় সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার শালকিয়ায় সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার শিবপুরে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার গার্ডেন রিচে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার মেটিয়াবুরুজে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার ওয়াটগঞ্জে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার মোমিনপুরে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার খিদিরপুরে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার বড় বাজারে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার রাজাবাজারে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার কাশীপুরে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার টিটাগড়ে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার ভাটপাড়ায় সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার দমদম ক্যান্টনমেন্টে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার রানীগঞ্জে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার খড়গপুরে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার কুলটিতে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার পাণ্ডবেশ্বরে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার আসানসোলে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী তোমার শিলিগুড়িতে সেফ লাগে ওদের এলাকায়? বাঙালি নারী, এই প্রশ্নটা বাঙালি নারীকে আমি শুধু করছি না, আজকে এই প্রশ্নটাতে বাঙালি নারী না তোলে, তাই জন্য বাংলার প্রতিটি রাজনৈতিক দল এবং মিডিয়া মিলে বাঙালি নারীর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং এই ষড়যন্ত্র ঢাকতে তারা বাঙালির এই গণবিস্ফোরণের অভিমুখ যাতে কিনা মূল সমস্যার দিকে, রুট কজের দিকে না যায়, তাই জন্য যা ইচ্ছে তাই সেটাই করে যাচ্ছে।
আপনারা দেখছেন awaaz রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.